মানছি না, মানবো না, ডোবা ভরাট চলবে না, চলবে না, চলবে না, ডোবা ভরাট চলবে না, দালাল রাজ হটাও, দালাল রাজ হটাও।
আবারও ডোবা ভরাটের অভিযোগ। এই মুহূর্তে রয়েছি আমি চণ্ডীতলার দানবতীপুরের এই পূর্বপাড়া এলাকায়। দেখাবো এই পাশেই যে ডোবা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডোবাকেই যেমনটা স্থানীয়রা অভিযোগ করছে, কোনো একটি সংস্থা তারা এই ডোবাকে বুঝিয়ে তাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে ডোবা রয়েছে, সেই ডোবাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জল ভরা রয়েছে এবং সেখানে তার পাশেই আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু এখানে মাটি ফেলে সেই ডোবাকে কিন্তু ভরাটের কাজ চালানো হচ্ছে। এবং স্থানীয়রা যেটা বলছে যে বহু বছর ধরে তারা এটাকে সেচের কাজে ব্যবহার করে আসছিল, পাশাপাশি বিভিন্ন কাজে তারা ব্যবহার করছিল এবং রেকর্ড যেটা তাদের কাছে যে তথ্য রয়েছে সেখানে দেখা যাচ্ছে এটা ডোবা রয়েছে, তারপরও কিভাবে এই ডোবা তারা ভরাট করতে পারে সেই প্রশ্নই কিন্তু স্থানীয়রা তুলছে। বলছি কি হয়েছে, দেখতে পাচ্ছি ডোবা এখানে বোঝানো হচ্ছে,
এই যে ডোবাটা আছে একশো তিরানব্বই দাগে বিরাশি নম্বর দানবতীপুর মৌজায়, এই ডোবাটা আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, ঠিক আছে, একশো তিরানব্বই যেটা। এবার এই যে ডোবাটার আমাদের তিনটে পাড়া এখানে বসবাস করে, মুসলিম পাড়া, আদক পাড়া এবং পূর্ব পাড়া। এখানকার মানুষ দীর্ঘদিন ধরে এই ডোবা থেকে জল নিকাশি করতো আর কি চাষের জন্য। তো বর্তমানে একটা দালাল এখান থেকে নাকি কিভাবে বিক্রি করেছে জানি না, এর মধ্যে বারো শতক জায়গা কোনো একটা কোম্পানিকে বিক্রি করেছে, এস এস এফ এ লজিস্টিককে। তো তারা এখানে রেলের একটা মানে আমাদের এই গোবরা দানবতীপুর মাঠের মধ্যে একটা প্রজেক্ট করছে। তো এই প্রজেক্টের মধ্যে এটা এখানে মানে রেল লাইন নিয়ে যাচ্ছে। তো আমাদের আমাদেরকে না জানিয়ে এবার এর আগে ওরা মাটি ভরাট করতে এসেছিলো ডোবাটা, কিন্তু আমরা ভরাট করতে দিইনি। বলেছিল যে তোমার কিছু ভরাট করলে পঞ্চায়েত পঞ্চায়েতের কে জানানো হবে এবং তোমাদেরকে নিয়ে বসা হবে। আমাদের সঙ্গে মৌখিকভাবে আলোচনা হয়েছে, কিন্তু টেবিলে বসার আমরা বলে ওদেরকে প্রস্তাব দিয়েছিলাম, আমাদের সঙ্গে বসেনি। তো আজকে হঠাৎ দেখছি আমাদের মানে ওরা বারো শতক কিনেছে, কোন দিকে ওদের বারো শতক পড়বে, কোন দিকে আমাদের মানে উনিশ শতক যে খাসের আছে সেটা কোন দিকে থাকবে সেটা না জানিয়ে ওরা কি করেছে নিজেদের সুবিধা মতো এখানে মাটি অলরেডি দেখছেন ভরাট করেছে। ঠিক আছে, আমরা চাই যে আমি আপনাদের এই DNN Bangla একটা খবর দেখেছিলাম যে একটা নবাবপুরে যে একটা ডোবা বুঝিয়ে জোর করে কনস্ট্রাকশন করা হয়েছিল, তো হাইকোর্টের রায়ে সেই মানে বিল্ডিংটা ভেঙে দেওয়া হয়েছিল। এবং কিছুদিন আগেই আমাদের পাড়ায় একটা ব্যক্তি জোর করে ডোবা বুঝিয়ে ওখানে মাটি ভরাট করছিল। আমরা সেখানে Chanditala দু নম্বর বিএলআর এ পিটিশন দিয়েছিলাম, বিএলআর এসে ওখান থেকে মাটি তুলে আবার ডোবায় পরিণত করে দিয়েছে। তো আমরা চাই আমাদের সঙ্গে আলোচনা করে বোঝানো হবে কি না হবে। প্রথমত এখানে জমির চরিত্র বদল করতে গেলে অনেক কিছু ব্যাপার থাকে, কিন্তু আমাদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। ওরা বলছে আমাদের কাছে ডিএম এর অর্ডার আছে, কোনো অর্ডার কপি আমাদেরকে দেখায়নি। ঠিক আছে, আমরা চাইছি আমাদের ডোবা যেরকম ডোবা বোঝানো যাবে না।
কি চাইছেন আপনি?
আমার নাম হাসিব মোল্লা।
ডোবা ভরাট করতে দিচ্ছি না বলতে আমাদের এইটা দানবতীপুর মৌজায় জেল নম্বর বিরাশি একশো তিরানব্বই নম্বর দাগে এটা খাস জমি সরকারি, সেইভাবেই উল্লেখ করা আছে বা পর্চায় সিএস আর এস এ সব জায়গায় দেখা যাচ্ছে এটা জল সেচের জন্যে বা দানবতীপুরের সেবায়তের জন্য লেখা আছে। সেই হিসাবে আমরা চাই যে এটা ডোবা ডোবাই থাক। আমাদের এখানে কিছু লোক দালালরা এইসব সিস্টেমে কাজটা করছে, এটা তো উচিত নয়। তো আমরা চাইছি এই এক নম্বর খতিয়ান সরকার দেখুক তদন্ত করে, এক নম্বর খতিয়ানে যেন কেউ মাটি না ফেলতে পারে বা কিভাবে মাটি ফেলতে পারে, কিভাবে পারমিশন পায় এক নম্বর খতিয়ানে, সেটা সরকার ভালোভাবে দেখুক। আমার নাম শেখ হাবিবুর রহমান।
নর্থ আর সাউথ নিজেদের সুবিধা মতো এটা বুঝিয়ে যাচ্ছে। সেটা ওরা বলছে ডিএম এর পারমিশন। আমি ডিএম কিভাবে এটা পারমিশন দিল যেটা ইস্ট ওয়েস্ট পার্টিশন করা আছে? সেটা তো পুরোটাই আমাদের আমাদের হিসাবে পুরোটাই ইলিগাল ভাবে এরা করতে চাইছে। জোর করে এখানে বুঝিয়ে দিয়ে চলে গেছে, এতটা জায়গা জোর করে বুঝিয়ে দিয়ে চলে গেছে। এটা পুরোটা ইচ্ছাকৃতভাবে এইখানে একটা ঝামেলা সৃষ্টি করছে ওরা নিজে নিজেরা। এটা পুরোটা ডোবা, একটা ডোবা, এই এই যে এটা পুরো একটা এইখানে যত মাঠ আছে এইসব মাঠের চাষবাসের জন্য এটা ডোবা ছিল, আজকে থেকে নয়, এটা শ শ বছর আগে থাকতে এটা ডোবাই আছে এখানে।
একত্রিশ শতক।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এটা ডোবা ডোবাই থাক। আমার নাম রাকিবুল হাসান।
দেখতে পাচ্ছেন এখনো এই আমার পিছনে একটি প্রজেক্টের কাজ চলছে, কোনো একটি সংস্থা তারা এই প্রজেক্টের কাজ চালাচ্ছে, রেলওয়ে ট্র্যাক পাতা হচ্ছে এবং সেই কাজেই কিন্তু এই দেখতে পাচ্ছি আমরা এই ডোবা কিন্তু ভরাট করানো হচ্ছে এবং স্থানীয় মানুষজন তারা এর আগেও যেমনটা বলছে যারা এই ভরাট করতে এসেছিলেন তাদেরকে বাধা দিয়েছিলেন, আবারও কিন্তু যেটা দেখা যাচ্ছে সম্প্রতি আবার এই যে ডোবা, সেই ডোবাকে কিন্তু ভরাট করার চেষ্টা চালানো হচ্ছে। স্থানীয় মানুষজন তারা চাইছে যে প্রশাসন এই দিকটা দেখে যাতে এই ডোবা দীর্ঘদিন ধরে যেটা সেচের কাজে ব্যবহার করা হতো সেটা যাতে না ভরাট করা হয়, সেটাই কিন্তু তারা চাইছেন। তবে এ বিষয়ে যারা সংস্থা যারা রয়েছেন তারা বলছেন তারা যে চরিত্র বদলের কাজ সেটা তারা করেছে, তবে যেমনটা স্থানীয়দের অভিযোগ এখনো পর্যন্ত সেই চরিত্র বদলের যে রেকর্ড সেটা কিন্তু তাদেরকে দেখানো হয়নি। বেআইনিভাবে কিন্তু এই ডোবা ভরাট করা হচ্ছে। যদি এরকমভাবে ভরাট করা হয় তাহলে আগামী দিনে এই এলাকার সেচ একটা সমস্যা দেখা দিতে পারে, এমনটা স্থানীয়রা বলছে এবং তারা চাইছে প্রশাসন এই বিষয়ে পদক্ষেপ করে ডোবা ভরাট সেটাকে বন্ধ করুক। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।